ঠাকুর বলেছেন, কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদ বিধি শৌচাচার নাহি মানি তাই।
ওম নমস্তে বন্ধুরা। কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলে খাই, বেদবিধি শৌচাচার নাহি মানি তাই। এই সরল বাক্যটা থেকে আপনারা কি বুঝলেন? যে বক্তা কুকুরের উচ্ছিষ্ট প্রসাদ পেলেও যেহেতু খেয়ে নেন, তাই বেদবিধি শৌচাচার তার পক্ষে মানা সম্ভব নয়। স্বাভাবিক অর্থ এটাই। তাই শব্দটা কোনো কিছুর কারণ অর্থেই প্রযুক্ত হয়। তো এখানে ভুলটা কি হলো তাহলে আমাদের বুঝতে? ভুল তো কোথাও হয়নি। ভদ্রলোককে আমি বলবো যে আমার বক্তব্যে কোনো ভুল নাই, তাই অযথা হরিচাঁদ ঠাকুরকে বাঁচাতে চেষ্টা করেও আপনাদের লাভ নাই। আচ্ছা,
বেদের যে শৌচাচার সেটাকে তিনি তীব্রভাবে ঘৃণা করেছে।
শৌচাচার হরিচাঁদ ঠাকুর মানেন না। উনি বললেন বৈদিক শৌচাচারকে উনি ভীষণ ঘৃণা করতেন। স্বাভাবিক কথা যে কুকুরের উচ্ছিষ্ট খায় সে তো শৌচাচারকে ঘৃণা করবেই, পরিচ্ছন্নতা ঘৃণা করবেই। তো এখন উনি ওনারা বলে থাকেন মতুয়া হলো ধর্ম, মতুয়া ধর্ম ওনাদের। তা মহাশয় কি ধর্মের লক্ষণ জানেন? ধর্মের দশটি লক্ষণ রয়েছে মনুসংহিতা অনুযায়ী, ঋষি মনুর বর্ণিত ষষ্ঠ অধ্যায় বিরানব্বইতম শ্লোক। সেখানে ধর্মের পঞ্চম লক্ষণ হলো শৌচ, মানসিক ও শারীরিক শৌচ। আমার মনে হয় ওনাদের কোনোটিই নেই। এবং শৌচকে যিনি ঘৃণা করেন তার প্রবর্তিত মতবাদ ধর্ম হয় কিভাবে?
শ্রীকৃষ্ণ ভগবান মানতেন, রাম মানতেন, শিব মানতেন।
ভগবান শ্রীকৃষ্ণ, কোন শ্রীকৃষ্ণ বলেছে সেটা বুঝতে পারিনি। বেদে দুজন শ্রীকৃষ্ণ রয়েছে, উপনিষদে শ্রীকৃষ্ণ।
তৃতীয় প্রসঙ্গে আসি। উনি বললেন শ্রীকৃষ্ণ বলতে কোন শ্রীকৃষ্ণকে বোঝানো হচ্ছে? বেদে দুজন কৃষ্ণ আছেন, শ্রীকৃষ্ণ আছেন। বেদে শ্রীকৃষ্ণ শব্দটি কোথায় পেয়েছেন উনি জানি না আমি। বেদে কৃষ্ণ শব্দ আছে। ওনার এটুকুও মানে আমার খুব দুঃখ লাগছে ওনার জ্ঞানের অবস্থা দেখে। উনি আবার বলছেন বারবার পড়াশোনা করতে আমাদের সাজেশন দিচ্ছেন। উনি এটুকুও জানেন না যে বেদে কোনো ঐতিহাসিক ব্যক্তি বা ঐতিহাসিক মানুষের বর্ণনা নেই, সেখানে মানব সমাজের জন্য নির্দেশ দেওয়া হয়েছে আর সৃষ্টিতত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে সেখানে। তো বেদে কৃষ্ণ শব্দের অর্থ কি সেটা বুঝতে গেলে বেদাঙ্গ পড়তে হয় কাকু, কুকুরের উচ্ছিষ্ট খেলে হয় না। বেদকে বুঝতে বেদাঙ্গ পড়তে হয়। বেদাঙ্গের মধ্যে অংশ হলো নিরুক্ত, যেখানে বেদের শব্দের অর্থ রয়েছে। সেখানে নিরুক্তের সাত বাই চব্বিশে স্পষ্টতই উল্লিখিত যে কৃষ্ণ শব্দের অর্থ হলো আকর্ষণ এবং অন্ধকার। হুম, তো এগুলির মধ্যেই বেদের কৃষ্ণের অর্থ। আচ্ছা, ছান্দোগ্য উপনিষদে কৃষ্ণের কথা আছে, উপনিষদের উনি কৃষ্ণের কথা বললেন। উনি উপনিষদটাও ভালো করে পড়ে দেখেনি। ছান্দোগ্যের তিন সতেরো ছয় উনি রেফারেন্সটা চেক করে দেখে নিতে পারেন শ্লোকটায় দেবকী পুত্র শ্রীকৃষ্ণ বলেই বর্ণনা করা হয়েছে। অর্থাৎ ছান্দোগ্য উপনিষদে শ্রীকৃষ্ণ আর মহাভারতের শ্রীকৃষ্ণ অভিন্ন। উনি ছান্দোগ্য উপনিষদটাও পড়েননি, বেদটাও পড়েননি, উপরন্তু আমাদেরকে পড়তে নির্দেশ দিচ্ছেন, আবার পড়াশোনা করতে নির্দেশ দিচ্ছেন। আচ্ছা, তো আর সেন্ট পিটার্সবার্গের মতেও ছান্দোগ্য উপনিষদের কৃষ্ণ আর মহাভারতের কৃষ্ণ অভিন্নই। ওনাদের মান্য ভাষ্য যে হরফের ভাষ্য, সেখানে উনি দেখে নিতে পারেন, এটি উল্লিখিত আছে। আচ্ছা, পরবর্তী ক্ষেত্রে আসছি এবার। আর সায়নের ভাষ্যেও বেদে শ্রীকৃষ্ণের নাম কোথাও নেই, ব্যক্তি শ্রীকৃষ্ণের, সেখানেও কৃষ্ণ শব্দের অর্থ শব্দার্থ হিসেবেই সেটাকে গ্রহণ করা হয়েছে, তার শব্দার্থটাকেই নেওয়া হয়েছে। এরপর আসছে গীতার শ্রীকৃষ্ণ, গীতায় শ্রীকৃষ্ণ যে রয়েছে আর মহাভারতে যে শ্রীকৃষ্ণ রয়েছে, এরা যে অভিন্ন, এটা একটা ছ মাসের বাচ্চাও জানে আমাদের দেশে। গীতা মহাভারতেরই অংশ, এটা একটা ছ মাসের শিশু, দুগ্ধপোষ্য শিশুও জানে, কিন্তু উনি জানেন না। উপরন্তু উনি বলছেন
পড়াশোনা তো করো না।
পড়াশোনা তো করো না। কেমন বললেন না, পড়াশোনা তো করো না। পড়াশোনা আপনার করার দরকার আছে কাকু। কুকুরের উচ্ছিষ্ট খাওয়া একটু বন্ধ করুন, তাতে মানসিক শৌচও আসবে শারীরিক শৌচের সাথে সাথে। আচ্ছা,
শিব, রাম, কৃষ্ণ, যাদের কথা তুমি বলেছ, একদম মানুষের কাজে কোন কাজে লেগেছে বলতে পারবে? কোন কাজে লেগেছে? মানুষকে স্কুলে নিয়ে গেছে? মানুষকে একটা চাকরি? যে বেদের মধ্যে আহ মুখের থেকে মানুষ, ব্রহ্মার মুখ থেকে মানুষের জন্ম, বাহুর থেকে ক্ষত্রিয়র জন্ম, উরুর থেকে ক্ষত্রিয়র জন্ম, বাহুর থেকে বৈশ্যের জন্ম, পায়ের তলা থেকে শূদ্রের জন্ম, এগুলোকে এগুলো হচ্ছে অলিক কথাবার্তা, এর বাস্তবের কোনো ভেদ নাই।
যে হাত থেকে ভগ ঈশ্বরের হাত থেকে মানুষের উৎপত্তি, মাথা থেকে ঈশ্বরের মানুষের উৎপত্তি, পা থেকে মানুষের উৎপত্তি। কাকু বোধহয় বেদটা তো একদমই পড়ে দেখেননি যা বুঝলাম, বেদাঙ্গ পড়েননি, বেদও পড়েননি, উপনিষদও পড়েননি, মহাভারতও পড়েননি, গীতাও পড়েননি। আচ্ছা, আপনি এক কাজ করুন, যজুর্বেদের চল্লিশতম অধ্যায়ের অষ্টম মন্ত্রটি পড়বেন। ঈশ্বরকে সেখানে অকায়ম অস্নাবিরম বলা হয়েছে, যার কায়া অর্থাৎ শরীর নেই এবং যার অস্নাবিরম অর্থাৎ স্নায়ু দ্বারা বিদ্ধ নন, অর্থাৎ সূক্ষ্ম স্থূল আর কারণ তিন প্রকার শরীরই ঈশ্বরের নেই। তো সেখানে তিনি ঈশ্বরের হাত পা খুঁজছেন, মাথা খুঁজছেন ঈশ্বরের। মানে এরকম মূর্খের কাছ থেকে আর কি আশা করা যায় সত্যি। শুধু আপনার সনাতনীদের উদ্দেশ্যে একটি কথা আমি বলবো, বয়স অল্প তো আমার, তবুও আমার কথাটি ফেলে দেবেন না আপনারা। দেখুন, মনুসংহিতায় দ্বিতীয় অধ্যায়ের এগারোতম শ্লোকে মহর্ষি মনু বলেছেন বেদ নিন্দক নাস্তিক, অর্থাৎ বেদ নিন্দকগণ নাস্তিক। এবং এই একই কথা মহাভারত শান্তি পর্বের বারোতম অধ্যায়ের পঁচানব্বইতম সরি পঞ্চান্ন পঞ্চান্ন নয় পঞ্চম শ্লোকে উল্লেখ করা হয়েছে একই কথা, যে বেদের আজ্ঞা যারা মানেন না তাদেরকে ঘোর নাস্তিক বলে জানবে। তো সনাতনীদের বলবো, আপনারা কি নাস্তিকদেরকে সনাতনী বলে মানবেন, নাকি নিজের শাস্ত্রের অনুসারেই এদেরকে সমাজ থেকে এবার ত্যায্য করবেন? আর হিন্দুত্ববাদী ভাই বোনদের বলবো, একটু বেদের ওপর আসা এই আঘাতগুলোকেও কাউন্টার করার চেষ্টা করুন, বুঝতে চেষ্টা করুন সনাতন সমাজের সঠিক শত্রু কারা। বিচারধারার লড়াই এটা, হাতের লড়াইয়ের থেকেও বেশি। সেই লড়াইটা সঠিকভাবে লড়ুন, শাস্ত্রের জ্ঞান রাখুন। ধন্যবাদ, নমস্তে, জয় হিন্দ, জয় ভারত, সত্য সনাতন বৈদিক ধর্মের জয়, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।